এদিকে সাম্প্রতিক ছাত্র আন্দোলনকে ঘিরে সহিংসতার জেরে বন্ধ হয়ে যাওয়া থানার কার্যক্রম স্বাভাবিক হচ্ছে। কম ক্ষতিগ্রস্ত থানাগুলো সেনাবাহিনীর সহায়তায় তাদের কার্যক্রম শুরু করেছে। তবে এখন সীমিত পরিসরে কার্যক্রম চলছে। পুরোপুরি সেবা সচল করতে কিছু সময় লাগবে বলে জানিয়েছে পুলিশ। এদিকে পুলিশ মাঠ পর্যায়ে কাজ শুরু না করায় এখনও ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছে শিক্ষার্থীরা। পাশাপাশি শহর পরিষ্কার সহ দেয়ালে দেয়ালে চিত্রকর্ম আঁকছে তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সময় সহিংসতা ছড়িয়ে পড়লে থানা ও পুলিশ সদস্যরাও আক্রান্ত হন, যে কারণে বন্ধ হয়ে যায় সারা দেশের থানাগুলোর কার্যক্রম, ভেঙে পড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি। দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে আবারও থানাগুলো ফিরছে কার্যক্রমে। ছাত্র আন্দোলনের সময় সহিংসতার জেরে মাগুরার ৪টি থানার কার্যক্রমই বন্ধ হয়ে যায়। শনিবার বিকেলে সেনাবাহিনীর সহায়তায় থানাগুলোর কার্যক্রম শুরু হয়েছে। এ সময় পুলিশ সুপার মাগুরায় ঘটে যাওয়া সহিংসতার নিরপেক্ষ তদন্তের আশ্বাস দেন। এদিকে মাগুরায় পুলিশ মাঠ পর্যায়ে এখনও কাজ শুরু না করায় সড়কে ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছে ছাত্রছাত্রীরা। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও হাতে নিয়েছে তারা। ছাত্র সাধারণ মানুষের সাথে আলোচনার পর পঞ্চগড়ের সবকটি থানায় শনিবার বিকেল থেকে সীমিত আকারে কার্যক্রম শুরু হয়েছে। পুলিশকে সহযোগিতা করছে বিজিবি সদস্যরা। তবে থানা পুরোপুরি স্বাভাবিক হতে আরও কয়েকদিন সময় লাগবে বলে জানিয়েছে পুলিশ। বগুড়ার সবকটি থানায় রোববার থেকে কার্যক্রম শুরু হয়েছে, তবে এখন কাজ চলছে সীমিত পরিসরে। কুমিল্লার সড়কগুলোতে যানবাহন চলাচল স্বাভাবিক ও শৃঙ্খলা ধরে রাখতে ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। মোটরসাইকেল চালকদের হেলমেট ব্যবহারেও উদ্বুদ্ধ করছে তারা। খুলনা সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণ কাজ চলমান রেখেছে শিক্ষার্থীরা। সড়ক আইন মানার ব্যাপারে চালকদের সচেতন করছে তারা। ফরিদপুরে ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি শহর পরিষ্কারের কাজ করছে শিক্ষার্থীরা। দেয়াল থেকে ব্যানার পোস্টার উঠিয়ে আঁকছে নান্দনিক চিত্রকর্ম ও স্লোগান। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।